আমি ফেক বাংলাদেশ টপ ওয়ান তো কি হয়েছে, তোমার অকাত থাকলে আমার সাথে কালেকশন ভার্সেস করো। আর যদি তুমি আমার সাথে কালেকশন ভার্সেস না করো তাহলে আমি ভাববো যে ইউপি সাকিব আমাকে বই পাইছে।
আমি ভয় পাইছি মানে তোরে আজকে আয় তুই, তোরে শিখাবো কালেকশন ভার্সেস কয় প্রকার ও কালেকশন ভার্সেস কাকে বলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে রয়েছে একটি উইকলি কিভাবে। তো তোমরা যারা যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখতাছো, তোমরা একটা ফেসবুক পেজটা ফলো করে স্ক্রিনশট নিয়ে তোমাদের ইউআইডি কমেন্ট করো। আর যারা যারা হচ্ছে গিয়ে ইউটিউব থেকে দেখতেছো, লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দিয়ে রাখবো আমার পেজের, তো পেজটা ফলো করে তোমরাও তোমাদের ইউআইডি সহ স্ক্রিনশটটা দিয়ে দিও। তোমাদের সবার মধ্যে যে কোনো একজন কিন্তু উইকলি কিভাবে পাবা। তো গাইস চলো বেশি দেরি না করি মেন ভিডিওতে যাওয়া যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস আমি এমনি গেমের মধ্যে দাঁড়াইছিলাম, তখন দেখি আমার বাংলাদেশ টপ ওয়ান ইনভাইট দিছে। তারপর আমি যাই, দেখো কি হয়।
এই সাকিব আসো তো আমার সাথে একটা কালেকশন ভার্সেস করো, দেখি তুমি জিততে পারো কিনা।
কালেকশন ভার্সেস তো করা যাইবো, কিন্তু তুমি কি রিয়েল বাংলাদেশ টপ ওয়ান নাকি বুঝলাম না। রাত ভাই তো আমারে সাকিব ভাই কয়ে ডাকে, তুমি আমারে সাকিব কইলা,
আরে মিয়া মজা করছি, তুমি কি মাইন্ড করছো নাকি?
আচ্ছা,
বুঝলাম। তো আপনার বিবেশ কই? বিবেশটা ইকুপ করেন তো।
আরে মিয়া মুড নাই তাই বিবেশটা আনিকুপ করে রাখছি। তুমি আসো কালেকশন ভার্সেস করি, বিবেশ দিয়ে কি হবে?
বিবেশ লাগবে, বিবেশ লাগবে, তুমি বিবেশটা ইকুপ করো, তারপর কালেকশন ভার্সেস হবে।
ये बड़ी अच्छी बात कही।
আরে ভাই তুমি কি বিশ্বাস করতেছো না নাকি? দেখো আমার কাছে একশো লেভেলের রিমোট আছে।
দূর যা ভাই, রাখতো তোর একশো লেভেলের মত, তুই পারলে বিবেশ ইকুপ কর।
আরে ভাই বুঝলাম না, তুমি আমার জোর করতেছো, তুমি কি আমাকে বিশ্বাস করতেছো না?
দেখ ভাই, আমার কিন্তু মেজাজ খারাপ করিস না, তোর বিশ্বাসের মাইরে বাবা, আমি কিন্তু গালি টালি দিয়ে হলামু।
হ্যাঁ তুই ঠিকই ধরছোস, আমি ফেক বাংলাদেশ টপ ওয়ান, তাতে কি হইছে?
ওই বোকাচোদা কয় কি?
তাতে কি হয়েছে মানে, তোর সাথে আমি কালেকশন ভার্সেস করবো না, আর তোর আইডিটাও ব্যান করাই দিমু। তুই বাংলাদেশ টপ ওয়ানের নাম খারাপ করতাছস।
কি তুই আমার সাথে কালেকশন ভার্সেস করবি না? তোর করতেই হইবো আমার সাথে কালেকশন ভার্সেস। তুই নিজেকে কালেকশন ভার্সেস কিং ভাবিস, আজকে যদি তুই আমার সাথে কালেকশন ভার্সেস না করিস তাহলে আমি ভাবুন তুই আমাকে বই পাইছিস।
বল ভাই, তোরে বই পামু মানে, আয় আজকে খেলা হবে, তোরে শিখাবো কালেকশন ভার্সেস কাকে বলে ও কয় প্রকার কি কি।
হো তাইলে কালেকশন ভার্সেস শুরু করি, দেখি তুমি কিসের কালেকশন ভার্সেস কিং।
আরে ভাই শুরু কর, কি দেখাবি দেখা, সমস্যা নাই। আর কি কালেকশন ভার্সেস কিং ওইটাও আমি দেখাই দিমু।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কি তাই নাকি? তুমি নিজেকে অনেক কালেকশন ভার্সেস কিং দাবি করো, নেও পারলে এই বান্ডিলটা দেখাও।
কি মনে হয় তোমার এই বান্ডিলটা কি আমি দেখাইতে পারবো না?
না পারবা না, এটা অনেক রিয়ার বান্ডিল।
আচ্ছা
হাই রে মিয়া, সামান্য একটা ইজাগি বান্ডিল যদি না দেখাইতে পারি তাইলে কিসের কালেকশন ভার্সেস কিং হইলাম? এই যে দেখো ইজাগি বান্ডিল।
হাই হাই ইজাকি বান্ডিলটা তুমি দেখাই দিছো, আচ্ছা সমস্যা নাই, এইবার তুমি দেখাও। তুমি যেই বান্ডিলই দেখাও না কেন আমি ওই বান্ডিল দেখাই দিমু, কারণ আমি বাংলাদেশ টপ ওয়ান।
হ ঠিকই কইছো, তুমি বাংলাদেশ টপ ওয়ান, কিন্তু ফেকটা।
তো কি হইছে, তাও আপনি আমাকে কালেকশন ভার্সেসে হারাইতে পারবেন না।
আচ্ছা,
তাইলে শুনো, আমার ফেভারিট এমপি ফোরটির স্কিন হচ্ছে পোকার, নেও তুমি পারলে দেখাও ইনকিউবেটরের টপ জুকার।
হাই হাই রে ভাই, ইনকিউবেটরের টপ জোকার, এটা তো আমার চোদ্দ গোষ্ঠীর কারো কাছে নাই।
ওকে, এবার তাইলে তুমি দেখাও, আমার কিন্তু অলরেডি এক পয়েন্ট আছে। আমি তুমি যেই বান্ডিল দেখাইছিল ওই বান্ডিল কিন্তু দেখাই দিছিলাম।
আচ্ছা সমস্যা নাই, তোর এক পয়েন্ট হয়ে গেছে। এখন আমি এমন একটা বান্ডিল দেখাইমু যেটা তোর কাছেই নাই।
তাই নাকি? তো কি বান্ডিল ভাই, দেখাও তো দেখি।
এই যে দেখ এই বান্ডিল, পারলে দেখা দেখি।
ओ भाई ये क्या है?
আরে মিয়া, এইসব বান্ডিল দেখা ওইগুলো আমার কাছে থাকবো না জীবনেও। এই যে দেখো, এই বান্ডিলও তো আছে।
হাই হাই রে, দুই রাউন্ড জিতে গেলেন। আচ্ছা সমস্যা নাই, এবার আপনি কি দেখাইবেন দেখান, আমি তো এবার দেখাই সারুম।
কি তাই নাকি? আমি এবার যেই বান্ডিল দেখামু তুমি ওই বান্ডিলই দেখাই দিবা। আচ্ছা ঠিক আছে, নেও, তুমি পারলে এই যে এই বান্ডিলটা দেখাও, এই প্যান্টটা অনেকেরই ফেভারিট।
ও ভাই ঠিক বলছেন, এই বান্ডিলটা তো আমারও ফেভারিট।
ও হো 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 হো। ওকে, নেক্সট কি বান্ডিল দেখাবি ভাই? দেখা।
তোর এইবার কি বান্ডিল দেখাইমু ভাই, তুই হয়তো জীবন এনিমি দেহস নাই, তুই পারলে এই সাসুকে বান্ডিলটা দেখা।
হ, এইটা সত্যি যে আমি আগে কখনো এনিমি দেখি নাই, আর আমি যখন গেমের মধ্যে নারুতো ইভেন্টটা আসছে তখন আমারও ইচ্ছা থাকছিল যে আমিও নারুতো দেখবো। এন্ড তারপরে ভাই আমি তো হয়ে গেছিলাম নারুতোর ফ্যান। এই দেখ, আমার কাছেও আছে বান্ডিল সাসুকে।
হাই হাই রে, আমি এইবারও হেরে গেলাম, তুই আরেকটা রাউন্ড জিতা গেলি।
আরে বেটা, একশো লেভেলের আইডি নিয়ে আসছিস তো কি হয়েছে, আমার সাথে তো জীবনও কালেকশন ভার্সেস জিততে পারবি না, বুঝছো?
হইছে হইছে, চাপা কম মারো, এবার কি বান্ডিল দেখাইবা দেখাও, যেটা দেখাইবা এটাই দেখাই দিমু।
প্রতিবারই তো কইতাছস ভাই দেখায় দিবি, নে তুই পারলে এবার এই ইনকিউবেটরের বান্ডিলটা দেখা দেখি।
ইয়া ইয়া মানে এই বান্ডিলটা তো আমার কাছে নাই।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আরে দূর, তুই তো ভাই কোনো বান্ডিলে যাইতে পারতাছিস না, তোর সাথে কালেকশন ভার্সেস করে মজা পাইতাছি না, তোর সাথে আর কালেকশন ভার্সেস করবো না, আমি জায়গা।
লোল ভাই, তিন রাউন্ড জিতে তুই নিজেকে কি মনে করছিস? এবার তো হবে আমার কামব্যাক।
আচ্ছা তাই নাকি? তা কি কামব্যাক হবে?
আরে বেটা ভয়ঙ্কর কামব্যাক হবে। শুন, সৌদির কফিলের কাই সান্ডা, এ দেখ আমার কাছে বান্ডিল পান্ডা, নে পারলে দেখা এটা।
ओ भाई ये क्या है?
ভাই তুই চেক করে দেখ তো, তোর নিচের দুইটা আছে নাকি আন্ডা। এই দেখ, আমার কাছেও আছে বান্ডিল পান্ডা।
হাই হাই রে, পান্ডা বান্ডিলটা তোর কাছে আছে, তার মানে তুই আরেক রাউন্ড জিতা গেলি।
আরে বেটা জিতমু না, তুই আমার সাথে কি কালেকশন ভার্সেস করবি? তোর তো দিনে আমার সাথে কালেকশন ভার্সেস করা।
কি কইলি তুই, কি কইলি? আমারও কাজ নাই। আচ্ছা পারলে তুই এখন একটা বান্ডিল দেখা, দেখ তোকে সেকেন্ডের ভিতরে দেখাই ফেলাইমু।
ওরে সাফা রে সাফা রে, নে তুই পারলে এটা দেখা।
ও ভাই, এটা কি বান্ডিল? এটা তো আমি জীবনে প্রথম দেখলাম, আর এই বান্ডিল আমার কাছে কেমনে আসবে?
भाई मारो मुझे, मारो।
এবার তোমার আমি এমন একটা বান্ডিল দেখাইমু, এমন একটা বান্ডিল দেখাইমু, পারলে তুমি দেখাইও, দেখবো তোমার কত বড় অকাত।
আচ্ছা আচ্ছা দেখা রে ভাই দেখা, কি দেখাবি?
নে পারলে এই গরিবের ত্রিপুলারের বান্ডিলটা দেখা।
আয় রে বেটা, কিসব বান্ডিল দেখা, এই বান্ডিল আমার কাছে থাকবো না। এই দেখ এই বান্ডিল আমার কয় রাউন্ড হইলো? আমার হইলো পাঁচ রাউন্ড। আর এইবার তুই দেখা আমারে মিস্টার ট্রিপলার ভাইয়ের মেইন বান্ডিলটা, দেখি দেখাইতে পারস কিনা।
না মিস্টার ত্রিপুলার ভাই বান্ডিলটা আমি বের করি নাই, তোর এখন আমি এমন একটা রিয়েল বান্ডিল দেখাইমু, পারলে তুই এই বান্ডিলটা দেখা।
ভাই বুঝলাম না, তুই তো প্রতিবারই রেয়ার বান্ডিল দেখাইতাছস আর আমি ওইটা দেখাই দিতাছি।
তো কি হইছে, এইবার আমি শিওর তুই এই বান্ডিল দেখাইতে পারবি না, নে পারলে এই বান্ডিল দেখা।
ओ भाई ये क्या है?
এই বান্ডিল, আচ্ছা এই বান্ডিল তো আজকে আমি প্রথম দেখতাছি মনে হয়, তারপরও দি আমার কাছে আছে নাকি ইকিউবি স্কিন। এই তো আমার কাছে আছে, আছে এটাও আছে।
তাই নাকি? কই তাহলে দেখাও দেখি।
দাঁড়াও দাঁড়াও, এই তো পাইছি। এই যে দেখো এই বান্ডিলটা না?
আরে না, এটা তো টপ বান্ডিল, তুমি আমার মতো দেখাও।
আরে ভাই কি এক জ্বালা, বুঝলাম না, আমার কাছে তো আছে, এটা আমি নিজেও দেখছি কিন্তু পাইতেছি না ভাই, এটা মনে হয় একদম নিচে। আচ্ছা যাই হোক, নিচের দিকে ভাই বুঝলাম না এই বান্ডিলটা কই আছে, কই আছে, কই আছে ভাই?
ভাই কি বলবো ভাই, মানে এটার বান্ডিলটাই পাইতেছি না খুঁজা ভাই। দেখো তো মাথা তো পুরো নষ্ট হয়ে যাইতেছে ভাই। এই বান্ডিলটাই কি আছে দেখছোই তো তোমরা, কিন্তু পাইতাছি না খুঁজা।
আরে মিয়া পাপড় মারা সরো, এই বান্ডিল তোমার কাছে নাই, তুমি হার মানো।
হার মানমু মানে মিয়া এত সোজা নাকি? এত সহজে UFB SAKIB তোমার লগে রাউন্ড হারবো না, বুঝছো? এই যে দেখো এটা না,
আরে দূর ভাই, তুমি কি ফাইজলামি করতেছো নাকি আমার সাথে? তোমার কাছে নাই তারপর তুমি বলতেছো আছে।
আরে ভাই আছে দেখেই তো কইছে আছে, তোমার সাথে মিথ্যা বলার কি আছে? আমি নিজেও দেখছি যে আছে, ইকিউব স্ক্রিনে ওইখানে দেখাইছে আমার কাছে আছে, কিন্তু আমি খুঁজে পাইতাছি না। আচ্ছা যাই হোক, একদম নিচের দিকে যাবো এবার। আমি শিওর যে এই বান্ডিলটা পাবো, একদম নিচের দিকে আছে বান্ডিলটা। কই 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 কই? আচ্ছা পাইতেছি না, এইদিকেই থাকবো, আর একটু উপরে যাওয়া লাগবো মনে হয়। আচ্ছা ওকে ভাই, এইবার যদি না পাই ভাই কি বলবো। এই তো পাইছি, এটা নাকি? হ এই তো পাইছি ভাই, এই যে দেখ ভাই তোর বান্ডিল।
ভাই সিরিয়াসলি তুই এই বান্ডিলে দেখাই দিলি, আমার তো বিশ্বাস হইতাছে না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
হাই রে ভাই, তোর সাথে কালেকশন ভার্সেস করে তো আমি কোনো মজাই পাইতাছি না, এক রাউন্ড আমার সাথে জিততে পারতাছস না।
কি আমি এক রাউন্ডও জিততে পারতাছি না? আচ্ছা ঠিক আছে, এবার তুই কি দেখাইবি দেখা, এবার তো আমি এক রাউন্ড জিততেই সারুম।
হাই রে ভাই, এক রাউন্ড জিতা তোর স্বপ্নই থাকবো বুঝছস। নে তুই পারলে এবার জম্বি সামুরাই বান্ডিলটা দেখা।
কি জম্বি সামুরা? এই জম্বি সামুরা তো আমার কাছে নাই।
হাই রে ভাই, এখন পর্যন্ত একটা বান্ডিল দেখাইতে পারতেছ না, তুমি আবার আসছো আমার সাথে কালেকশন ভার্সেস করতে, আবার আমারে বলছিলা আমি নাকি ভয় পাই। লোল ভাই,
শুনো ভাই শুনো, অনেক হইছে মজা, অনেক অনেক। এইবার আমি তোমার এমন একটা বান্ডিল দেখাইমু যেটা তুমি জীবনও দেখাইতে পারবা না।
ভাই হাসমু নাকি কানমু বুঝতাছি না, প্রতিটা বান্ডিল দেখানোর আগেই তুমি বলো যে এটা আমি জীবনও দেখাইতে পারবো না, কিন্তু শেষমেশ আমি ওই বান্ডিলটা দেখাই ফেলি। আচ্ছা যাই হোক, এখন কি দেখাইবা দেখাও।
তাহলে শুনি UFB SAKIB, তোকে কালেকশন ভার্সেসে হারাইয়া আমি ফেসবুকে করে দেবো একটা পোস্ট। এই দেখ ক্রিমিনাল গোস্ট, কি আছে নাকি এই বান্ডিল? আছে আছে, জীবনে দেখাইতে পারবি?
হাই রে বেটা, তোর সাথে কালেকশন ভার্সেস কইরা আমার সময়গুলো হয়ে গেছে লস। এই দেখ আমার কাছেও আছে ক্রিমিনাল গোল।
হাই হাই রে, এই বান্ডিলও দেখাই দিলা ভাই।
ভাই তুই আমার সময় নষ্ট করা ছাড়া আর কিছুই করস না, তুই একটা বান্ডিলও দেখাইতে পারস না।
কি আমি আপনার সময় নষ্ট করছি? আচ্ছা এবার আপনি কি বান্ডিল দেখাইবেন দেখান। এবার আপনি আরেকটা বান্ডিল দেখান, যদি আমি না দেখাইতে পারি আমি মানবো আপনি কালেকশন ভার্সেস কিং।
আচ্ছা ঠিক আছে ভাই, বলতো সেট, তাইলে নে, পারলে দেখা সব ক্রিমিনালের ডেট।
বললাম আমি সেট। ও ভাই টপ ক্রিমিনাল, এটা আমি কেমনে দেখাইবো? মা পোসাই দোয়া চাই, আমি আপনার গ্রুপ থেকে এখনই যাই।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন এন্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।